শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বশক্তিমান। 1938 সালে নেপোলিয়ন হিল একটি চমকপ্রদ সাক্ষাৎকার লিপিবদ্ধ করেছিলেন, যা তিনি করেছিলেন শয়তানের সাথে। ওনার ভাষায় এটি একটি ডেভিল বা শয়তান ছিল। উনি বলেছিলেন, আমি যার সাক্ষাৎকার নিয়েছিলাম সেই শয়তানটি সত্যিই তার দাবি অনুযায়ী বাস্তব হতে পারে, অথবা সে আমার নিজের মন গড়া কল্পনাও হতে পারে। সে যাই হোক না কেন, সত্যি হোক বা কাল্পনিক, সাক্ষাৎকারের মাধ্যমে যে বার্তা বা জ্ঞান প্রকাশ পেয়েছে তার গুরুত্বই সবচেয়ে বেশি। বইয়ের নাম আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব। এখানে মনে রাখা গুরুত্বপূর্ণ যে আমাদের জিনের সাক্ষাৎকার সিরিজে আমরা একজন মুসলিম জিনের সাক্ষাৎকার দেখিয়েছি এবং তার দেয়া তথ্যগুলো কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করে ইসলামে প্রদান করা তথ্যের সাথে অনেক মিল পেয়েছি। কিন্তু এই সাক্ষাৎকারটিতে শয়তান শুরু থেকেই ঈমান নষ্ট করার চেষ্টা করেছে। চলুন শুরু করা যাক। হিল জিজ্ঞেস করলেন, আপনি কি সাক্ষাৎকারের জন্য প্রস্তুত মিস্টার ডেভিল? শয়তান উত্তর দিল, আমি প্রস্তুত, কিন্তু আপনাকে আমাকে আরও সম্মানের সাথে সম্বোধন করতে হবে। এই সাক্ষাৎকারের সময় আপনি আমাকে মহামহিম বলে সম্বোধন করবেন। তখন হিল জিজ্ঞেস করলেন, কোন অধিকারে আপনি এমন রাজকীয় সম্মান দাবি করেন? শয়তান জবাব দেয়, আপনার জানা উচিত যে আমি আপনার বিশ্বের 98% মানুষকে নিয়ন্ত্রণ করি। আপনি কি মনে করেন না যে এটি আমাকে রাজকীয় মর্যাদা দেওয়ার যোগ্য? এখানে শয়তান তার প্রথম জবাবটির মাধ্যমেই তার প্রকৃতি প্রদর্শন করে ফেলে। কোরআনে আল্লাহ বলেন, অদৃশ্য ও দৃশ্যমান সম্বন্ধে তিনি অবগত, তিনি সুমহান, সর্বোচ্চ। সূরা আল রাদ আয়াত 9। অর্থাৎ মহামহিম শুধু আল্লাহ, আল্লাহু আকবার। যদিও সাক্ষাৎকারের সুবিধার্থে হিল এই আবদার মেনে নেন, কিন্তু আমরা তাকে মিস্টার ডেভিল বলেই সম্বোধন করব। হিল বলেন, এটি একটি ভালো ধারণা মিস্টার ডেভিল, চলুন শুরু করি। আপনি কোথায় থাকেন তা বলুন এবং আপনার শারীরিক উপস্থিতি কেমন তা বর্ণনা করুন। শয়তান উত্তর দিল, আমার শারীরিক উপস্থিতি? হায় আমার প্রিয় পৃথিবীবাসী, আমার কোনো শারীরিক শরীর নেই।
আমার আপনাদের মতো শরীর থাকলে আমি আপনাদের মতোই সীমানা দ্বারা আবদ্ধ হতাম, যেমন আপনারা পৃথিবীর মানুষেরা বাস করেন। আমি নেতিবাচক শক্তি নিয়ে গঠিত এবং আমি তাদের মনে বাস করি যারা আমাকে ভয় পায়। এটি আমার কাজ, সবকিছুর নেতিবাচক দিকটি উপস্থাপন করা, যার মধ্যে আপনাদের পৃথিবীর মানুষের চিন্তাও অন্তর্ভুক্ত। অন্যথায় আমি কিভাবে মানুষকে নিয়ন্ত্রণ করব? আমার বিরোধী পক্ষ ইতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করে আর আমি নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করি। এখানেও শয়তান আবার মিথ্যা বলার চেষ্টা করল, কারণ সূরা হিজর এর ২৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আমি জিনদের আদমকে সৃষ্টির পূর্বেই কঠিন উত্তপ্ত আগুন থেকে সৃষ্টি করেছি। এবং আমরা জানি যে শয়তান জিন জাতির অন্তর্ভুক্ত। তারপর হিল জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে মানুষের মন নিয়ন্ত্রণ করেন? শয়তান উত্তর দিল, ও, এটি সহজ। আমি কেবল মানুষের মস্তিষ্কের অব্যবহৃত স্থানে প্রবেশ করি এবং তা দখল করি। আমি মানুষের মনে নেতিবাচক চিন্তার বীজ বপন করি যাতে আমি সেই স্থান দখল ও নিয়ন্ত্রণ করতে পারি। এই বিষয়টি ওয়াসওয়াসার মতো হতে পারে। ইসলামী প্রেক্ষাপটে ওয়াসওয়াসা বলতে অনুপ্রবেশকারী চিন্তাভাবনা, সন্দেহ বা কুসংস্কারকে বোঝায়, যা প্রায়শই শয়তানের সাথে সম্পর্কিত, যা উদ্বেগ এবং যন্ত্রণার কারণ হতে পারে, বিশেষ করে ধর্মীয় অনুশীলনের ক্ষেত্রে। এরপর হিল জিজ্ঞেস করেন, আপনার অবশ্যই অনেক কৌশল এবং যন্ত্র রয়েছে যার মাধ্যমে আপনি মানুষের মন নিয়ন্ত্রণ করেন এবং ধরে রাখেন। ডেভিল বলে, নিশ্চিতভাবে আমি মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করতে কৌশল এবং যন্ত্র ব্যবহার করি এবং আমার যন্ত্রগুলি খুবই চালাক। তখন হিল জিজ্ঞেস করে, আপনার চালাক কৌশলগুলি বর্ণনা করা যাবে কি? শয়তান বলল, মন নিয়ন্ত্রণের জন্য আমার সবচেয়ে চালাক যন্ত্রগুলির মধ্যে একটি হল ভয়। আমি মানুষের মনে ভয়ের বীজ বপন করি এবং এই বীজগুলি অঙ্কুরিত হয় এবং বৃদ্ধি পায়। ব্যবহারের মাধ্যমে আমি সেই স্থানগুলি নিয়ন্ত্রণ করি যা তারা দখল করে। তবে সবচেয়ে কার্যকর ছয়টি ভয় হল দারিদ্র্যের ভয়, সমালোচনার ভয়, অসুস্থতার ভয়, ভালোবাসা হারানোর ভয়, বার্ধক্যের ভয় এবং মৃত্যুর ভয়। হিল জিজ্ঞেস করলেন, এই ছয়টি ভয়ের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করে? শয়তান জবাব দিল, প্রথম এবং শেষ দুইটি, অর্থাৎ দারিদ্র্য এবং মৃত্যু। জীবনের এক না এক সময়ে আমি এই দুটি ভয়ের মাধ্যমে সব মানুষকে শক্ত করে ধরি। আমি এই ভয়গুলি মানুষের মনে এত দক্ষতার সাথে বপন করি যে তারা এগুলিকে তাদের নিজস্ব সৃষ্টি বলে মনে করে। আমি এই লক্ষ্য অর্জন করি মানুষকে এই বিশ্বাস দিয়ে যে আমি পরবর্তী জীবনের প্রবেশদ্বারের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি।
মৃত্যুর পর তাদের অনন্ত শাস্তির জন্য দাবি করার জন্য অপেক্ষা করছি। অবশ্যই আমি কাউকে শাস্তি দিতে পারি না, শুধুমাত্র সেই ব্যক্তির নিজের মনে কিছু ভয়ের মাধ্যমে। কিন্তু যে জিনিসের অস্তিত্ব নেই তার ভয়ও আমার জন্য ঠিক ততটাই উপযোগী যতটা অস্তিত্ব রয়েছে এমন জিনিসের ভয়। সব ধরনের ভয় মানুষের মনে আমার দখলকৃত স্থানকে প্রসারিত করে। এবার হিল বলল, আমি আপনার উত্তর থেকে ধারণা করছি যে তারা আপনার চিরশত্রু, এটা কি সঠিক? শয়তান বলল, এটা সঠিক নয়, কিন্তু এটি সত্য। যদিও সঠিক এবং সত্য কখনও পরস্পর পরিবর্তনযোগ্যভাবে ব্যবহার করা যেতে পারে। সত্য প্রায়শই নৈতিক বা নৈতিক শুদ্ধতা বোঝায়, আর যেখানে সঠিক সঠিকতা বা ত্রুটি থেকে মুক্তির উপর দৃষ্টি নিবদ্ধ করে, বিশেষ করে বাস্তব বা প্রযুক্তিগত প্রেক্ষাপটে। তখন হিল জিজ্ঞেস করলেন, আপনি যে বিশ্বে বাস করেন সে সম্পর্কে আমাকে আরও কিছু বলুন। শয়তান উত্তর দিল, আমি যেখানে ইচ্ছা সেখানে বাস করি। সময় এবং স্থান আমার জন্য অস্তিত্বহীন। আমি একটি শক্তি, যাকে আপনি শক্তি হিসেবে বর্ণনা করতে পারেন। আমার প্রিয় শারীরিক বাসস্থান, যেমন আমি আপনাকে বলছি, পৃথিবীর মানুষের মনে। আমি প্রতিটি মানুষের মস্তিষ্কের একটি অংশ নিয়ন্ত্রণ করি। প্রতিটি ব্যক্তির মনে আমি কতটা স্থান দখল করি তা নির্ভর করে সেই ব্যক্তি কতটা কম এবং কী ধরনের চিন্তা করে তার উপর। যেমন আমি আপনাকে বলেছি, আমি কোনো চিন্তাশীল ব্যক্তিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারি না। এখানেও কিন্তু শয়তান মিথ্যা বলেছে। আমরা যদি মানবজাতির ইতিহাস দেখি তাহলে দেখতে পাব যে আদম এবং হাওয়া আলাইহিসসালামকে প্রথম চিন্তা করতে বাধ্য করেছিল আসলে এই শয়তান। আল্লাহ বলেন, হে আদম, তোমার স্ত্রীর সাথে জান্নাতে বসবাস করো এবং যেখান থেকে ইচ্ছা খাও, কিন্তু এই গাছের কাছে যেও না, অন্যথায় তোমরা অন্যায়কারী হবে। সূরা আল আরাফ আয়াত ১৯। কিন্তু শয়তান তাদের বলে, হে আদম, আমি কি তোমাকে অমরত্বের বৃক্ষ এবং এমন এক রাজ্যের দিকে পরিচালিত করব যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না? সূরা তহা আয়াত ১২০। তোমাদের পালনকর্তা এই গাছটি তোমাদের জন্য নিষিদ্ধ করেছেন শুধুমাত্র এই জন্য যে তোমরা ফেরেশতা বা অমর হতে না পারো। সূরা আল আরাফ আয়াত ২৫। অর্থাৎ প্রশ্ন এবং চিন্তা করতে শয়তানই মানুষকে প্রথম প্ররোচিত করেছিল। এবং আধুনিক যুগেও যদি আমরা নাস্তিকদের দিকে তাকাই তাহলে তাদের প্রধান অস্ত্রই হল প্রশ্ন করা এবং বুঝতে না চাওয়া।
এবং সে এত দ্রুততার সাথে প্রশ্নগুলোর জবাব দিচ্ছে যে একবারও সৃষ্টিকর্তার কথা তার মনেই হচ্ছে না। সে তার যুক্তি অনুযায়ী জবাব দিয়ে যাচ্ছে এবং সেগুলোর উপর বোধগম্য যুক্তি প্রদর্শন করছে। তবে সেই চিন্তা যদি আল্লাহর নিয়ামত নিয়ে হয়, তাহলে অবশ্যই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচা সম্ভব। এরপর হিল প্রশ্ন করলেন, আপনি আপনার বিরোধী পক্ষের কথা বলেছেন, এর দ্বারা আপনি কি বোঝাতে চেয়েছেন? যারা মানুষকে নিজ উদ্যোগে চিন্তা করতে এবং কাজ করতে অনুপ্রাণিত করে, তারা সবাই আমার শত্রু। Socrates, Confucius, Voltaire, Emerson, Thomas Paine এবং আব্রাহাম লিঙ্কনের মতো মানুষেরা। এবং আপনি আমাকে কেন ভালো করে লক্ষ্য করছেন না? এখানেও শয়তান তার গুমরাহির দিকটি সম্পূর্ণরূপে ধরে রেখেছে। সে ভালো মনীষী এবং দার্শনিকদের নাম নিয়েছে, যারা তাদের যুক্তি এবং দর্শনের জন্য প্রসিদ্ধ, কিন্তু তাদের কেউই প্রকৃতভাবে স্রষ্টার দিকে তার অনুসারীদের অনুধাবিত করেনি। শয়তান আরও বলল, আমি তরুণদের মদ্যপান এবং ধূমপান করতে শিখিয়ে তাদের মনকে কলুষিত করেছি, কিন্তু তারা নিজেরাই চিন্তা করার প্রবণতার মাধ্যমে আমাকে হতবাক করে দিয়েছে। সিগারেট ধৈর্য শক্তিকে ভেঙে দেয়, তারা সহনশীলতার শক্তি ধ্বংস করে, তারা একাগ্রতার ক্ষমতা নষ্ট করে, তারা কল্পনা শক্তিকে ম্লান করে এবং মানুষের মনকে সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার করতে বাধা দেয়। মানুষের অভ্যাস জোড়ায় জোড়ায় তিনটে বা চারটে করে আসে। যে কোনো অভ্যাস যা কারো ইচ্ছাশক্তিকে দুর্বল করে, তা তার আত্মীয়দের একটি ঝাঁককে আমন্ত্রণ জানায় এবং মনের দখল নেয়। সিগারেটের অভ্যাস শুধু প্রতিরোধ ক্ষমতা কমায় না এবং শুধু ধৈর্যকে নিরুৎসাহিতই করে না, বরং এটি অন্যান্য মানবিক সম্পর্কে শিথিলতা আমন্ত্রণ জানায়। একবার আমি একজন তরুণকে আমার দিনে দুটি প্যাকেট সিগারেট খাওয়ার ক্লাবে যোগ দিতে পারলে আমি সেই ব্যক্তিকে মদ্যপানের অভ্যাস গ্রহণ করতে প্ররোচিত করতে কোনো সমস্যা পাই না, এবং এর সাথে অন্যান্য সব সম্পর্কিত অভ্যাস যা চিন্তা ও কাজের স্বাধীনতা ধ্বংস করে ফেলে। আমরা যদি বিজ্ঞানের দিকে তাকাই, তাহলে দেখতে পাব যে তামাকের আসক্তিকর প্রকৃতি সম্পর্কে সচেতনতা শুরু থেকেই বিদ্যমান থাকলেও বিংশ শতাব্দীর শেষের দিকে তামাক ব্যবহারের একটি প্রাথমিক কারণ হিসেবে নিকোটিন আসক্তির বৈজ্ঞানিক ধারণা এবং গ্রহণযোগ্যতা দৃঢ় হয়, যার মূল প্রতিবেদন এবং গবেষণা 1980 এবং 1990-এর দশকে প্রকাশিত হয়। প্রাথমিকভাবে তামাক ধূমপানকে একটি অভ্যাস হিসেবে দেখা হতো, কিন্তু 1971 সালের মধ্যে গবেষকরা বুঝতে শুরু করেন যে অনেক ধূমপায়ী নিকোটিনে আসক্ত। 1988 সালে সার্জন জেনারেলের রিপোর্টের মতে ধূমপানের স্বাস্থ্যগত পরিণতি নিকোটিন আসক্তি, এবং এই সিদ্ধান্তে উপনীত হয় যে সিগারেট এবং অন্যান্য ধরনের তামাক আসক্তিকর। দ্রষ্টব্য, এটি 1938 সালে লেখা হয়েছিল, তামাকের আসক্তিজনিত প্রকৃতি আবিষ্কারের অনেক আগে। এরপর শয়তান আরও বলল, যদি সব মানুষ নিজের জন্য চিন্তা করতে দক্ষ হতো, তাহলে আমি বিশ্বের 98% মানুষকেই নিয়ন্ত্রণ করতে পারতাম না। এরপর হিল জিজ্ঞেস করল, আমি চাই আপনি আমাকে সেই সব কৌশল খুলে বলুন যার মাধ্যমে আপনি তাদের মনে প্রবেশ করেন এবং নিয়ন্ত্রণ করেন। আমি আপনার কাছে একটি সম্পূর্ণ স্বীকারোক্তি চাই, তাই আপনার সবচেয়ে চালাক কৌশল দিয়ে শুরু করুন। শয়তান বলল, মানুষের ওপর আমার সবচেয়ে বড় অস্ত্র হল দুটি গোপন নীতি, যার মাধ্যমে আমি তাদের মন নিয়ন্ত্রণ করি।